একজন নতুন মেহমান আছে, ওনার নাম হলো মাওলানা আবুল হাসান সাহেব। উনি বাড়ি হলো কক্সবাজার, চট্টগ্রামে দারুল হুদা মাদ্রাসার মুহতামিম এবং মক্কি মসজিদের সম্মানিত খতিব। দীর্ঘদিন যাবৎ ওখানে রয়েছে। আমরা আল্লাহর হুকুম 16 সালে ওইভাবে একসাথে আসছিলাম, মক্কা মদিনা হজ আদায় একসাথে আমরা দুইজনে ছিলাম। এবারও আসছি উনি সপরিবারে, আবার আমরা একসাথে হয়েছি। উনিও, আমরা 23 তারিখ সকালে আসছি, উনিও 23 তারিখ আসছে। আবার যাওয়ার পালাও মনে হয় একসাথে হইতে পারে। জি, আল্লাহ মিলাই দিছে আমাদেরকে। আমি উনাকে ভালোবাসি, উনিও আমাকে ভালোবাসে। আপনারা যেমন ভালোবাসেন, উনিও আমাকে ভালোবাসে। উনাকেও আশা করি আপনারা ভালোবাসবেন। আমি উনাকে পাইয়া অনেক খুশি হয়েছি এবং আমি উনাকে অনুরোধ করতেছি আমাদেরকে কিছু নসিহত করার জন্য হজ সম্পর্কে। বসি আলাপ করতে পারেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. وقال جل وعلا: وتزودوا فإن خير الزاد التقوى. وقال رسول الله صلى الله عليه وسلم: العمرة إلى العمرة كفارة لما بينهما، والحج المبرور ليس له جزاء إلا الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা, প্রশংসা, শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকর আদায় করছি, আপনারাও আমাদের সাথে আদায় করছেন। দ্বিতীয়বার আমি আবার আল্লাহর প্রশংসার সাথে সাথে আপনাদেরও শুকরিয়া আদায় করছি। আমাদের মতো, বিশেষ করে আমার মতো একজন নাখান্দা নালায়েক গুনাহগার বান্দাদেরকে আপনাদের মতো মুআজ্জাজ, মুকাররম, মাকবুল এবং আপনাদের নাম হইল জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। আবার মদিনাতে আছি আমরা এখন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। আমরা সবাই জুয়ুফুর, আল্লাহর ঘরের মুসাফির। এটা সবাই মাকবুল, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত যে কথা আলোচনা আমি শুনেছি, আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমার চেয়ে অনেক দামি দামি কথা আপনারা জানেন। এই যে কথাগুলো আলোচনা হয়েছে এক একজন মুরব্বীদের, ভাইদের জবান মুবারক থেকে, এটার ব্যাখ্যা করতে গেলে পুরো দিন রাত শেষ হয়ে যাবে। আমার অত্যন্ত খুব দিল থেকে শুকর আদায় করছি আমার আতিক ভাই, এই রে কাফেলা জামাত, আল্লাহর মাকবুল মাবরুর একটা জামাত, আমি আমার দিল থেকে আমি সাক্ষ্য দিতে দিচ্ছি। আমি প্রত্যেকদিন বিভিন্ন এরকম কাফেলাতে আলোচনা হচ্ছে, প্রত্যেকদিন কয়েকটা কাফেলাতে আমি আলোচনা করছি, আলহামদুলিল্লাহ। এরকম মহাব্বতের সাথে আসা বসা এবং দামি দামি কথা জানে আলেম ওলামাদের এরকম সুহবত আমরা পাইনি, আলহামদুলিল্লাহ। আশা করি আপনিও দোয়া করবো, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের এই সফরকে কবুল করেন।
একটা কথা সারমর্ম খোলাসা যেটাকে বলে আর কি, সবার কথা থেকে একটা সারমর্ম কথা আমি বুঝতে পারছি, এটা হইলো বিশেষ করে আমাদের স্যারের কথা থেকে যেটা আছে, আমাদের যে হজ, এটা একটা মহান ইবাদত না? ইসলামের পাঁচটা রুকনের মধ্যে পঞ্চম স্তম্ভ বলা হয়েছে এটাকে। এবং এটা যদিও বা লাস্টে আনা হয়েছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে হিজ্জুল বাইতি মান ইলাইহি সাবিল, এটা লাস্টে আনা হয়েছে, এটা কোনো প্রেক্ষাপট কারণও আছে। সবার উপরে একসাথে হজ ফরজ হয় না, নামাজ যেমন একসাথে ফরজ হয়, শর্তগুলো সীমিত, শিথিল, নারী পুরুষ সবাই পারে। রমজান মাসে রোজা বালেগ হইলেই হইল, সুস্থ থাকলে হয়। যাকাত মোটামুটিভাবে সচ্ছল হইলে যাকাত দিতে হয়। ইমান তো সবার জন্য একসাথেই আছেই, এটা আমি ব্যাখ্যা দেওয়া লাগতেছে না। আর পঞ্চম নম্বর যেটা, এটা হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এটা লাস্ট আর একটা কারণও আছে। এটাকে দুই ধরনের ইবাদত বলে এটার ভিতরে। একটা আছে হলো আমরা বলি যে আর্থিক ইবাদত, সচ্ছলতা, ইস্তিতাআত, যেটা কোরআন আল্লাহ তাআলা শর্ত করছেন, সবাই আসতে পারবে না, কিন্তু শর্ত সাপেক্ষে। 1 নম্বর শর্ত হইলো ইস্তিতাআত, মানে শারীরিক সক্ষমতা থাকা লাগবে, সুস্থ থাকা লাগবে। 2 নম্বর হলো আর্থিক সচ্ছলতা। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা নিয়ামত দান করছে। আমরা যখন উপস্থিত হয়ে গেছি না এখন, আমরা গত 3 বছর 4 বছর ধরে চেষ্টা করতেছি, নিয়ত করছি, সর্ব লাস্ট আমরা প্রিপারেশন নিলাম যে রেজিস্ট্রেশন হইলো, এরপরে যখন টিকিট হয়ে গেল, ভিসা হয়ে গেল, আমরা আল্লাহর মেহমান হয়ে গেছি, আল্লাহ তাআলা কবুল করে ফেলছে। তখন থেকে দোয়া, মানে দিলের মধ্যে আমাদের অন্তরে খুশিতে বাহবা। আবার সে লাস্ট পর্যন্ত আমাদের আল্লাহ তাআলা নিয়েই আসলেন। যদিও বা আমরা হজের মূল কার্যক্রম শুরু করিনি এখনো, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসা মানে আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হইল আমাদের, সালাতু সালাম পেশ করছি, তার সাথে অসংখ্য সাহাবায়ে কেরামদের মাকবারা জান্নাতুল বাকি আমরা প্রতিদিন আমরা জিয়ারত করছি আলহামদুলিল্লাহ। এর কাছে 2 দিন পরেই আমরা আবার মক্কার দিকে রওনা দিব, বাইতুল্লাহর মূল উদ্দেশ্য যেটা। তা আল্লাহ তাআলা আমাদের দুইটা নিয়ামত দান করছেন, একটা হলো আর্থিক সচ্ছলতা দান করছেন, তো সবাইকে দিলেও অনেক বান্দা আছে যে আমাদের চেয়ে অনেক পয়সাওয়ালা সম্পদশালী, কিন্তু কবুল করেন নাই। এরকম আছে না, অনেক আছে, অনেক আছে এরকম। আমরা একটু শুকরিয়া আদায় করবো। লাস্ট যেটা কথাটা আমি বলতে চাচ্ছি, এটা হলো আমার হজ। এখানে দেখবেন আমরা বিভিন্ন আরবি, যারা আরবি পড়তে পারে আমরা দেখবো এটা বিভিন্ন তাওয়াফের মাঠেও দেখবেন, তারপরে মিনা মুজদালিফা আরাফাতও লেখা বড় বড় সাইনবোর্ড থাকবে, হাজ্জুকা গায়্যারাকা, অর্থ হলো কি জানেন? আপনার হজ আপনাকে যেন পরিবর্তন করে। আজকে যা কথা শুনেছি মুরব্বীদের জুবান থেকে আমার এই কথাটা বোঝা আসছে, আমার হজ আমাকে যেন পরিবর্তন করে, অর্থাৎ আমার এই হজের আগের লাইফ আর পরের লাইফ যেন এক না হয়। কিন্তু ব্যাখ্যা করতে গেলে অনেক কথা বলা যায়। অর্থাৎ আমি আগে সুদের সাথে জড়িত ছিলাম, ঘুষের সাথে জড়িত ছিলাম, মানুষকে জুলুম করতাম, মিথ্যা কথা বলতাম, এবাদতের পর্যায়ে তো আছেই, নামাজ পড়তাম না, এখানে নামাজ পড়ে যাবেন, কিন্তু হুকুকের ব্যাপারে যেগুলো আছে, শরীয়তের উল্টা চলতাম, হ্যাঁ, আমার কোনো বিশেষ করে মা বোনদের বেপর্দা চলাচল যেটা হইতো, গীবত করতো, গুনাহ, যেটা কোরআনের আয়াতের মধ্যে বলা হয়েছে, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। এখানে তিনটা ব্যাখ্যা আছে। মাঝামাঝি যেটা আছে, এটা হইলো ফুসুক। ফুসুক মানে সর্বপ্রকারের গুনাহ বর্জন করা। আমার হজ যেন আমাকে গুনাহ বর্জন করতে শেখায়।
এটা এক নম্বর আমাদের লাগা, দোয়ার মধ্যে রাখবো, আল্লাহ আমার হজের পরে যেন আমার জীবনে কোনো কবিরা গুনাহ না হয়। আমরা যারা রসুল ইসলামের সালাত সালাম পেশ করার জন্য আমরা প্রতিদিন যাচ্ছি, আলহামদুলিল্লাহ। ওখানে একটা সাইনবোর্ড, একটা আয়াত, হাদিস লেখা আছে, "শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি।" ও রিয়াজুল জান্নার পাশে এই হাদিসটা, একটা হাদিস আছে না? রিয়াজুল জান্নার ব্যাপারে, "মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ।" ওখানে আরেকটা সাইনবোর্ড আছে, দেখবেন ওখানে এই আয়াতের, এই হাদিসের পাঠটা লেখা আছে, "শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি।" বলে আমার শাফাআত সুপারিশ ওই উম্মত পাবে যারা উম্মতের মধ্যে কবিরা গুনাহ করনেওয়ালা। তো আমরা আসলে গুনাহ নিয়ে তো আসছি। হজের সফর আমি বলি যে সবাই আলোচনাতে বলি, হজের সফর এটা হইতে হবে আমার গুনাহ মাফির সফর। আমার এই হজের সফর হলো গুনাহ মাফির সফর। এই জন্য হজের আগের জীবন আর হজের পরের জীবন যেন এক না হয়। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আলোচনা তো অনেক হয়েছে, হয়েছে, আমরা আলোচনা শুনে আসছি। আমি যে কথাটা বলবো, আমরা সব এই হজের কাছাকাছি সময়ে যে জিনিসটা আমাদের দরকার, এই যে আমরা 8 তারিখ থেকে বা রবিবার থেকে আমাদের মূল হজের কার্যক্রম শুরু হবে, যারা মদিনা থেকে রওনা দিব আমরা। এখানে একটা কথা শুকরিয়া আদায় করি, আমরা যারা ফার্স্টে মদিনাতে আসছি, আমরা আরো কয়েকবার সফর হয়েছে বাইতুল্লাহ। এবার যারা আমরা মদিনাতে ফার্স্ট আসছি, আমাদের একটা দিল থেকে শুকরিয়া আদায় করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন জীবনে কয়বার? একবার। উমরা করছেন চারবার। উনি হজ করতে রওনা দিয়েছিলেন, সফর করছেন কোন রাস্তা দিয়ে? মদিনার রাস্তা দিয়ে। তাহলে আমাদের যে মদিনার উপস্থিতি এখন, আমরাও কোন রাস্তায় দিয়ে যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় গেছেন সে রাস্তায়। দিলের মধ্যে খুশি, আমি যতদিন দিয়ে শুনছি যে আমাদের ফ্লাইট মদিনা হবে, আমি খুশিতে বাবা হয়ে গেছি। আরো চারবার হজে আসছি, কিন্তু আলহামদুলিল্লাহ এইবার দিল থেকে আমার আমি রসুল মদিনা থেকে যে পথে গিয়েছেন, যে রাস্তায়, আমরা সেই পথে যাব। এবং রসুল ইসলাম যে জায়গায় গিয়ে মিকাতে, মদিনার মিকাত জুলহুলাইফা মসজিদ, ওখানে আমাদের এহরাম হবে। তাহলে সিফাতু হজ্জের রসুল, রসুল ইসলামের হজ্জের যে বর্ণনা আছে হাদিসের মধ্যে, আমরা পড়লে এগুলো আমি প্রতিদিন পড়তেছি, এগুলো খুশি লাগতেছে যে কোন দিন গাড়ি আসবে, আমরা জুলহুলাইফা যাবো, এরপরে এহরাম নিয়ত করবো, রসুল ইসলাম পথে গেছেন। এই কথাটার ব্যাপারে আমি সংক্ষেপে শেষ করে দিব বলে। আমরা কোন দিন এহরাম পরবো? এখনো তো আমরা এহরাম পরি নাই। আমরা মদিনার মুসাফির হিসাবে আসি, মেহমান হিসাবে। আমরা যেদিন আমাদের কাফেলা, আমাদের মুআল্লিম সাহেব বলবেন যে আমরা মক্কায় রওনা দিব হজের উদ্দেশ্যে। তো আমাদের প্রায় হাজী সাহেব ওনারা হয়তো তামাত্তু নিয়ত করছেন। আমাদের কাফেলাতে আলহামদুলিল্লাহ কেরান করনেওয়ালাও আছেন। হজ তো তিন প্রকার না? কেরান, তামাত্তু, ইফরাদ। প্রায় মানুষই হয়তো 98% মানুষই হয়তো তামাত্তু করে। কেরান এটা রাসূল ইসলামের একটা বিশেষ আমল এবং রাসূল ইসলামের হজের আলোচনাতে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে কেরান করছিলেন। তো আমরা গত 3 বছর ধরে আমি কেরান করছি, আমাদের সাথে যারা আছেন কাফেলাতে অনেক ভাই আমাদের বেশি আমাদের রুমে যারা আছেন ওনারা নিয়ত করছেন কেরান। একটু কষ্ট, কেরানটা করলে একটু কষ্ট হয়, সব সব কিছু করতে হয়, কিছু নিয়ম মেনটেন করতে হয়, এই জন্য।
তো আমরা তো ওই দিনেই যে কেরানকারী হোক বা তামাত্তুকারী হোক, আমরা জুলহুলাইফাতে গিয়ে এহরাম পরব। এহরামের যেগুলো নিয়ম কানুন আছে, আমরা সবাই জানি, একটু গোসল করে নেওয়া, শরীরে যেগুলো পশম পরিষ্কার করা, করে নেওয়া। আর এখানে তো আলহামদুলিল্লাহ আসলে জিলহজ্জের আমল শুরু হয়েছে। জিলহজ মাসের চাঁদ দেখা গেলে নখ না কাটা আমল শুরু করছে। আলহামদুলিল্লাহ, অনেক ভাই রোজাও রাখতেছেন, অনেক ফজিলতের আমল। যদিও বা মুসাফিরের জন্য রোজা না রাখার পরামর্শ আছে, কষ্ট হলে রোজা না রাখলে কোনো গুনাহ হবে না। তো আমরা ইনশাআল্লাহ জুলহুলাইফা থেকে হজের নিয়ত করব। হজ মানে এটা উমরার নিয়ত, যারা তামাত্তু করবে, হজ না। আর যারা হজ্জে কারেন হবে, কেরান করনেওয়ালা, ওনারা একসাথে দুটা নিয়ত করবে। আরবিতে এরকম বলে, "আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ওয়াল হাজ্জা।" আর যারা তামাত্তুকারী শুধু বলে, হজ শব্দ বলবে না, "আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা।" বাংলা বললে চলে, আল্লাহ আমি তো উমরা নিয়ত করছি। আবার উমরাটা এটা স্বাভাবিক উমরা না, হজের উমরা। এই কথাটাও বাকি বলবো মনে, আল্লাহ আমি হজের উমরার নিয়ত করেছি, এটা নিয়ত। প্রথম নিয়ত শুরু হবে আমার। আর যারা কেরান করনেওয়ালা বলবো যে আমি হজ্জের কেরানের নিয়ত করছি, এখানে একসাথে উমরা হজ দুটো চলে আসে। ওখান থেকে আমরা এহরাম পরার পরে আমরা তো সাদা কাপড় পরবো, এবার মা বোনরা আপন পোশাক পরে নিয়ত করে নিবে। নিয়তটা কি কখন করবে? এটা সুন্নত একটা আমল আছে, দুই রাকাত নামাজ পড়া। আমাদের কাফেলা আমাদেরকে সুযোগ দিবে ওখানে ওযু করে ভালো করে দুই রাকাত নামাজ পড়ে, আরবিতে এরকম বলা হয়, লাব্বাইকা উমরাতান, লাব্বাইক শব্দ আছে ওখানে। বা বাংলায় বললে আমি উমরা নিয়ত করছি বললে হয়ে যাবে। আরবি বললে যে শব্দ বলছেন আর কি। সাহাবারা যে বলবে লাব্বাইকা উমরাতান, আমি উমরা নিয়ত করছি। লাব্বাইক বললে মানে নিয়ত করা। আর যিনি কেরান করেন উনি বলবেন লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান একসাথে বলবে। এরপর একটু সংক্ষিপ্ত দোয়া, হাত উঠাইতে হবে জরুরি না, মুখে বললে হয়ে যাবে। আল্লাহ আমি উমরা নিয়ত করছি, ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, যেটা হাদিসে বা আরবি শব্দ আর কি, আল্লাহ তুমি সহজ করে দাও, তুমি কবুল করে নাও। এটা নিয়ত হয়ে গেল। এরপর আমরা গাড়িতে উঠে রওনা দিব বায়তুল্লাহর দিকে। তখন আমাদের আমল হবে কি? তালবিয়া। উমরা হজের নিয়ত করার পরে আমাদের প্রথম আমল হবে কি? গুরুত্বপূর্ণ আমল তালবিয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মক্কায় পৌঁছে গেলাম। মক্কায় পৌঁছার পরে প্রথম কাজ কি হবে আমাদের? আমরা তো হোটেলে যাবো, হোটেল থেকে উমরার কাজ শুরু করবো, আস্তে ধীরে আমাদের কাফেলা নিয়ে আসবে। তওয়াফ শুরু হবে। তওয়াফের চার চক্কর। তওয়াফ শুরু হয় কোন কোনা থেকে? খানায়ে কাবার হাজার আসওয়াদ থেকে। আমরা তো স্পর্শ করতে পারবো না, আমরা দুর্বল, আর ধাক্কা দিয়ে করাও উচিত না, বিশেষ করে মা বোনদের জন্য মাসালাটা একদম আমরা কাছে যাওয়ার চেষ্টা করবো না। ওখানে কাছে যাইতে গিয়ে আমাদের অনেক বেপর্দা হওয়ার সম্ভাবনা আশঙ্কা হয়ে যায়, ধাক্কা ধাক্কি সমস্যা লাগে। যে জন্য দূরের থেকে ইস্তিলামুল হাজার বলে, এটা রাইট। রসুল ইসলাম চাইলে পারতেন, ওনার উপরে, ওনার মাধ্যমে হজের বিধান পাইছি আমরা। উনি চাইলে হাজরে আসওয়াদকে চুমা ধরে অনেকক্ষণ চুমা দিতে পারতেন না? ওই হাদিস, ওনার হাজর সফরের মধ্যে লেখা আছে, উনি প্রত্যেকবারও চুমা দেন নাই। ওনার হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে এরকম স্পর্শ করছে। তো বলছে, আমাদের তো লাঠি সম্ভব না, তো ইস্তিলাম করা। ইস্তিলাম মানে উপরে দূরত্বে আমরা সালাম করি যে, ওই সালামের মধ্যে হাত উঠাইয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করা। এই যে আমরা সাত চক্কর দিব, এটা পরিপূর্ণ একটা তাওয়াফ আর কি। একটাকে বলে এক শাউত, সাত শাউত হয়ে গেলে এটাকে বলে একটা তাওয়াফ। তওয়াফরত অবস্থায় কি আমল করবো আমরা? তওয়াফরত অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো দোয়া করা।
দোয়াটা কোন দোয়া হবে? আমরা তো অনেক অনেক চাহিদা নিয়ে আসছি, কি এটা দরকার, ওটা অনেক কিছু দরকার, কি দোয়া হবে আমাদের? হাদিসে আছে যেটা অনেক দোয়া আছে কোরআন হাদিসের মধ্যে। তো রব্বানা আতিনা যেটা আছে এটা এক কোণার থেকে আরেক কোণা, রুকনে ইয়ামিনী থেকে রুকনে হাজরে আসওয়াদ পর্যন্ত, এটা হয়তো 1-2 মিনিটের রাস্তা। বাকি আর তিন কোণাতে কি পড়বো? এটা পরামর্শ হইলো, যেহেতু আমরা আসছি রে ভাই, এক নম্বর কথা বলছিলাম যে এই হজ যেন আমাকে পরিবর্তন করে দেয়, এই হজ যেন আমাকে এই দুনিয়ার হালতে, দুনিয়ার থেকে আমার জান্নাতের ঠিকানা হয়ে যায় আমি। এটার জন্য দরকার হবে মাগফিরাত, গুনাহ মাফ চাওয়া, গুনাহ মাফ চাওয়া, বেশি বেশি গুনাহ মাফ চাওয়া। গুনাহ মাফের কি দোয়া আছে আমরা অনেকে জানা হয়তো, সাইয়্যিদুল ইস্তিগফার, তওবা আছে। তওবার জন্য তো জায়নামাজে বসে থাকতে হবে এরকম না। আপনি বাইতুল্লাহ তোয়াফ করতেছেন, এর চেয়ে গুরুত্বপূর্ণ দামি সময় আমার জীবন আর নাই। এই জন্য ওই তোয়াফরত অবস্থায় বেশি বেশি গুনাহ মাফ চাইবো, নিজের জন্য, পরিবারের জন্য, মা বাবার জন্য, জীবিত মৃত সমস্ত উম্মতে মুসলিমের জন্য গুনাহ মাফ চাইবো। যত দোয়া আমরা পারি। এরপর অন্য দোয়া চাওয়া যাবে না এরকম না। যত হালাল চাহিদা আছে, জায়েজ মাকসাদ আছে, আমার, আমার পরিবারের, আমার বন্ধু বান্ধবের, প্রতিবেশী, সব হাজত পেশ করব। আল্লাহর খাজানা আল্লাহ দিতে, কালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহ বলেছেন, বাল ইয়াদাহু মাবসুতাতান। আমাদের বিশ্বাস আল্লাহ খাজিনার কোনো কমতি নাই, অভাব নাই আল্লাহ খাজিনাতে আমরা চাই। তোয়াফ শেষ হবে, এরপর সাফা মারওয়া হবে। সাফা মারওয়া কতগুলো নিয়ম আছে, সাতবার দৌড়া, ওটা আমরা সংক্ষিপ্ত জেনে নিব। এরপরে হবে আমাদের মাথা মুন্ডন করা, এটা আমাদের তো উমরার কাজ শেষ হয়ে যাবে। এরপর যেয়ে এরপরে আমাদের মূল কাজ হবে হজের, এটা সংক্ষিপ্ত বলে শেষ করি। মূল হবে আমাদের 8 তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হবে। এটা নিয়ে সুন্নত যেটাকে বলা হাদিসে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, উনি মক্কা থেকে, মদিনা থেকে মক্কা গেলেন, উমরা করলেন, সাহাবা কেরাম করছেন। এরপর আবার 8 তারিখ কোথায় আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মক্কা থেকে মিনায় আসছেন। কখন? ফজরের নামাজের পরে। উনি আসছেন ফজরের নামাজের পরে। এটা আমাদের প্রত্যেকটা আমল সাহেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল রেখে করতে। এই স্যার যেটা আয়াত বলছিলেন, স্যার বলছিলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", এই চারটা কথা বলছিলেন স্যার, খুব খুশি লাগছে আমার। আর সারমর্ম চারটা কি? ঈমান, একটা বলছেন কি? ইখলাস, একটা বলছেন ইত্তিবা, ইত্তিবা শব্দটা ঈমান, ইখলাস, ইত্তিবা, তাকওয়া। আমি আয়াত তেলাওয়াত করছি এটার ভিতরেই। এই আমার আমলের মধ্যে এটা থাকা লাগবে। আমার হজ যেন রাসূল ইসলামের হজের মতো হয়। রাসূল ইসলাম বলছেন সাহাবাদেরকে, "খুযু আন্নি মানাসিকাকুম।" হজের এই সিজনে বলছেন, চলো আমরা সবাই হজে যাবো, এলান করছে মদিনাতে। সাহাবা কেরাম সবার নাম লেখাই দিয়েছে, যারা যারা যাবে। বলছে, সাথে দৌড় মারলে তো হবে না, আসো বসো, মসজিদের মধ্যে বসো আগে। খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে হজ শিখো, আমাদের হজ প্রশিক্ষণ দিচ্ছি, এবার হাদিস মতো আমল করতেছি। এটা হজের হাদিস মতো আমল করতেছি, আমার হজ যেন আমার হজ রাসূল ইসলাম হজের মতো হয়। তো এই যে বলছিলাম, 8 তারিখে রাসূল ইসলাম মক্কাতে কোথায় আসছিলেন? মিনাতে আসছিলেন। ফজরের পর আসছেন, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, 9 তারিখের ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতে আদায় করছেন। আমরা চেষ্টা করব, যদিও বা কাবাওয়ালারা চেষ্টা করার পরেও পারে না, যেহেতু আমাদের হাত নেই এখানে, মুআল্লিমরা গাড়ি পৌঁছে দিবে, সাথে সাথে গাড়ি যেন আপনার বকাবকি করবে, গাড়ি দিবে না, কষ্ট হয়ে যাবে। এই জন্য এটা সুন্নতের আমল, না হলে হজ হবে না, এরকম না। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে ওইরকম আমল করতে পারি। ফজরের পর আমাদেরকে মক্কা থেকে নিয়ে আসেন, আবার ওই যে 9 তারিখের ফজর নামাজ আবার আমরা আরাফার দিকে যেতে পারি। এটা হলে কি মিনার পরিপূর্ণ সুন্নাত আদায় হবে। এরপরে 9 তারিখে আমরা মূল কার্যক্রম হজের, যেটাকে আল হজ্জু আরাফা বলে। হজের মূল ফরজ, আমাদের একটা গুরুত্বপূর্ণ ফরজ হইল আরাফার মাঠে হাজিদেরকে অবস্থান করা। এই সময়টা কখন? আমি শুধু মাসলাগুলো বলেছি, ফাজাইল আপনারা শিখবেন, বই পুস্তক শিখে নেবেন। মাসলা আমাদের ওলামায়ে কেরাম থাকলে ওলামায়ে কেরাম থেকে শিখে নেবেন। আল হাজ্জু আরাফা, আরাফার মাঠে অবস্থান করাটাই ফরজ। কোন সময়টা? পুরা দিন না, পুরা দিন ফরজ না। রসুল ইসলাম যেটা করতেন, যেটা হাদিসে আমরা পাই, এটা হলো রসুল ইসলাম মিনার থেকে রওনা দিয়েছেন, আরাফার মাঠে পৌঁছছেন। এখানে যে মসজিদে নামিরা বলে, এটা তো আর মসজিদ ছিল না, ওই জায়গাটা ছিল, উনি ওখানে অবস্থান করছেন। এখন এই মসজিদটাকে ভিত্তি করে বিশাল এক মানে ঘর নির্মাণ হয়েছে না, মসজিদ নামিরা বলে। এই পুরা মসজিদটা কিন্তু আরাফার মাঠে নয়, মাসলা অনেকে জানে না এটা। এই মসজিদটা, পুরা মসজিদটা আরাফার অর্ধেক আরাফার মাঠে, অর্ধেক মাঠের ভিতরে। এই জন্য রসুল ইসলাম এখানে পুরা দিন অবস্থান করেন নাই। উনি অবস্থান করছেন, যেখানে আসছেন সাহাবা কেরাম বসছেন, আলোচনা বয়ান করতেছেন, জুহুর টাইম হইলো, তো রসুল ইসলাম জুহুরের নামাজ পড়াইছেন, জুহুর আসর একসাথে পড়াইছেন, জমা বাইনা সালাতাইন বলে, এটা হয়তো সবার মধ্যে করা যায়, করতে হয় এটা। রসুল ইসলাম নামাজ পড়াইছেন জুহুর আসর একসাথে পড়ানোর পরে উনি খুতবা দিয়েছেন, যেটা হজের খুতবা হয়, আমরা বয়ানের মধ্যে শুনি আমরা প্রত্যেক বছর এই হজের খুতবা রসুল ইসলাম উনি দিয়েছেন, উনি হজের ইমাম আজকে। তো হজের খুতবা দিলেন, খুতবা দেওয়ার পরে উনি মসজিদ থেকে বাইরে গেলেন, মসজিদে থাকেন নাই। কেন? ওইটা তো উনি যেখানে বসছিলেন ওইটা আরাফার মাঠের অংশ না, উনি বাইরে চলে গেলেন। আরেকটা জায়গার নাম আছে, বইয়ের হাদিসের মধ্যে দেখবেন এটা। এরপর বাইরে চলে গেলেন, মানে উনি আরাফার মাঠে ঢুকছেন। আমাদের উকুফটাও যেন আমরা যারা শিক্ষিত মানুষ আমরা আছি দেখে নিব, কারণ সাইনবোর্ড লেখা থাকবে এটা আরাফার ভিতরে, এটা বাইরে এরকম লেখা থাকবে, হুদুদ আরাফা, নেহায়াতু আরাফা আরবিতে লেখা থাকে, আবার ইংলিশে লেখা থাকে, এরকম দেখে নিব। তো বিশেষ করে আমরা আরাফার মাঠে পৌঁছার পরে পরামর্শ হইল, ওলামায়ে কেরামরা বলেন যে জুহুর পর্যন্ত তেমন কোনো ইবাদত নাই, আমাদের দরকার হবে জুহুরের পর থেকে এনার্জি। এরপরে যে পরে আস্তে আস্তে মুজদালিফার রাত, পরে আরো কষ্ট, 10 দিন, 10 জিলহজের রাত, এই সকালবেলা পাথর মারা খুব কষ্ট হবে। এই জন্য আরাফার মাঠে পৌঁছার পরে উচিত হবে আমাদের রেস্ট নেওয়া। জোহর আগ পর্যন্ত এমন কোনো আমল নাই, একটু রেস্ট নেওয়া, ঘুম ক্লান্ত যেন দূর হয়ে যায়। আমরা জোহরের পর থেকে যেন আমরা প্রিপারেশন নিয়ে ভালো করে ইবাদতবন্দি করতে, দোয়া করতে পারি। জোহর পর্যন্ত রেস্ট নেওয়া, সুযোগ হইলে গোসল করার সুযোগ থাকলে সুযোগ গোসল করা, এটা একটা মুস্তাহাব। আরাফার মাঠে একটু গোসল করা, এটা একটা মুস্তাহাব। জোহরের নামাজের পরে ওখানে একসাথে জোহর আসর হবে, এরপর ইনশাআল্লাহ আপন আপন ইবাদতের মধ্যে মগ্ন থাকা। ইবাদত কি হবে ওখানে? আবার নির্দিষ্ট এটা করতে হবে এরকম না। রাসূল ইসলাম একটা দোয়া শিখাই দিয়েছেন। হ্যাঁ, রাসূল বলছেন যে, "খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি।" শুধু দোয়াটা শুধু রাসূলের দোয়া না, উনি বলছেন যে এই দোয়াটা শুধু আমার দোয়া না, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের খুব মাকবুল প্রিয় দোয়া এটা। এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে কেউ যদি এই দোয়াটা পড়ে আরাফার মাঠে, তাহলে সেইটা এক নবীর সন্তুষ্টি না, সমস্ত নবীদের সন্তুষ্টি অর্জন করতে পারবে।
যাতে একজন উম্মত এত নবীর সন্তুষ্টি অর্জন করতে পারে, সেই উম্মত তো সমস্ত নবীদের শাফাআত পাবে। এই জন্য ইনশাআল্লাহ দোয়াটা আমরা সবাই মুখস্থ করে নিব। আবার এই দোয়াটা এমন ইজি যে আমরা প্রত্যেক নামাজের পরে পড়ার নিয়ম আছে, এটা আছে না বিভিন্ন পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা মুখস্থ করে নিব আমরা। এই দোয়াটা উত্তম দোয়া। যে সারাদিন কি এই দোয়াটা পড়তে মনে চাইবে না, যে কোনো দোয়া আপনি করতে পারবেন। আরাফার মাঠে জোহর, বিশেষ জোহরের পর থেকে আসর পর্যন্ত একটা পাঠ দোয়ার। আপনি কোনো জিকির করেন, তিলাওয়াত করেন, তাসবিহ পড়েন, রেস্ট নেন, পড়তে পড়তে কেমন দেখলেন আপনি একা ঘুমায় থাকেন, রেস্ট নেন, তখন আপনি জিকিরের মধ্যে শামিল হবেন। একটা আমরা যে কয়েক বছর আসার কারণে যেটা আমাদের অভিজ্ঞতা, এটা হইলো তাঁবুর ভিতরে বসে থাকলে গল্প, কিস্সা কাহিনী ইত্যাদি বিভিন্ন গল্প, মানে কথা শুরু হয়ে যায়। এই জন্য উচিত হবে যে একটু দূরে যাই ইবাদত করতে পারলে সুবিধা বেশি। আমার জীবন, আমার এই হজের মূল পাঠ হলো কিন্তু আরাফা। এই দিনে কেন আমি অন্য আজে বাজে কথা সময় নষ্ট করবো? সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যেটা আরাফার দিনটা হলো আসরের পরের থেকে মাগরিব পর্যন্ত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। হাদিসে আছে, আল্লাহ তাআলা এত সংখ্যক বান্দাদেরকে মাফ করে দেন আরাফার দিনে, মানে সারা বছরেই যে পরিমাণ মানুষ ক্ষমা পান না, এই দিনে এই সময় এত পরিমাণ মানুষ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত। ফেরেশতাদেরকে সাক্ষী করে আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতারা, বান্দারা যে সমাবেত হয়েছে, আকাশের দিকে হাত উঠাইয়ে গরমের মধ্যে হাত উঠাইয়ে কান্নাকাটি করতে, পুরো আরাফার মাঠ মানুষের কান্না, চোখের পানিতে আহাজার। বান্দা কি চাচ্ছে, কি চাইতেছে? হাদিসে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করে। তো ফেরেশতারা বলে, বারি তাআলা, ফেরেশতারা, তোমার বান্দারা তো কিছু নিয়ে আসে নাই, সাদা কাপড় পরে মুর্দা হয়ে তোমার কাছে আসছে, খালি হাতে আসছে, কি নিয়ে আসতে চাইতেছে? বলো, মাগফিরাত চাই, ক্ষমা চাইতেছে। তা আল্লাহ বলে যে, আল্লাহ ফেরেশতাদের সাক্ষী রেখে বলে যে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে মাফ করে দিলাম। হাদিসে আছে, শয়তান এই দিনে এত লাঞ্ছিত, এত অপদস্থ, বেইজ্জত হয়, শয়তান আল্লাহর মাগফিরাত দেখে সে মাথা পাগল হয়ে যাচ্ছে। এই জন্য হাদিসে আছে, তোমরা শয়তানকে বেশি বেশি লজ্জিত করো, তোমরা শয়তানকে বেশি বেশি লজ্জিত করো। বেশি বেশি দোয়া হইলে, ইস্তেগফার বেশি করলে, হাদিসে আছে, বান্দা যখন ইস্তেগফার করে শয়তানের কোমর ভাঙি যায়। গুনাহ করলে শয়তান খুশি হয়, তো আমরা কি ভাই কষ্ট করে শয়তানকে খুশি করবো না আল্লাহকে সন্তুষ্ট করবো? আমার সবচেয়ে হাজত আল্লাহ সন্তুষ্টি। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আরাফার মাঠে আমরা ইনশাআল্লাহ আজে বাজে কথা যে লা রাফাসা ওয়ালা ফুসুক, সারমর্ম কিন্তু এটা, আমার কোনো হজের সফরে যেন রাফাস না হয়, ফুসুক না হয়, জিদাল না হয়, আল্লাহর ওয়াস্তে। কোনো মন দুঃখ পাইলেও ওই সময়ের জন্য মনকে বুঝাতে পারে, তুই তো এখন স্বাভাবিক মানুষ না। বিশেষ একটা হুকুম এটা এই দিনের জন্য। আল্লাহ আমাদের হেফাজত করেন। তো আমাদের আরাফার কাজ শেষ হবে, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আরাফার মাঠের ভিতরে অবস্থান করতে হবে। এরপরে মুজদালিফার, সূর্য অস্ত যাওয়ার পরে মুজদালিফায় রওনা হব। কাফেলা গাড়িতে নিবেন, হাঁটি যাবেন, যেভাবে আমরা যাবো ইনশাআল্লাহ। মুজদালিফার সীমানা ঢোকার পরে প্রথম কাজ হবে কি? মুজদালিফা ঢোকার পরে প্রথম কাজ হবে মাগরিব এশা একসাথে আদায় করে নেওয়া। এখানে অনেকেই আগে রেস্ট নিয়ে একটু ঘুমায়, অনেক সময় পায়ে হাঁটে যারা যাবে কষ্ট হবে, হয়তো 12টা 1টা বাজে যেতে পারে। অনেক সময় গাড়িতে যারা যাবে তাদের আরো দেরি হইতে পারে, এখানে যানজটের কারণে। আল্লাহ সবাইকে আসান করে দেখ, দোয়া করবো। এটা এই হজের দোয়ার মধ্যে ওয়ায়াসসিরহু আছে যে শব্দ এই জন্যই আছে যে কষ্ট হবে, এই জন্য আল্লাহর কাছে সুহুলত দোয়া করি।
মুজদালিফায় যাওয়ার পরে যত রাখি আপনি পৌঁছেন ওখানে সঙ্গী সাথীদেরকে নিয়ে প্রথম নামাজের প্রিপারেশন নেওয়া হয়, ওযু করে মাগরিবের নামাজ আগে, তারপরে এশার নামাজ 2 রাকাত আদায় করে নিব আমরা ইনশাল্লাহ। এরপরে মুজদালিফার হইল, ওকুফটা হইল, অবস্থানটা হইল হজের প্রথম ওয়াজিব, 6 ওয়াজিবের মধ্যে 1 নম্বর ওয়াজিব। এটা কখন শুরু, এটা টাইমিং কখন? মুজদালিফায় ঢোকার সাথে সাথে নয়, হাদিসে আছে এটা হলো রাতের অর্ধাংশের পরে। ধরে রাখি আমরা একটা ধরেন, একটার পরের থেকে শুরু হবে এটা। ওটার মধ্যে দুই ভাগ আছে, একটা হলো এই রাতের অর্ধাংশ থেকে নিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত, আর একটু আরাফার মতো, আরাফাতের দুই ভাগ, জোহর থেকে আসরের টাইম পর্যন্ত, আসর থেকে মাগরিব আরো গুরুত্বপূর্ণ। এখানেও মুজদালিফার মধ্যে দুইটা টাইম, একটা হলো মধ্যরাতের পরের থেকে নিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। মূল মবিদ যেটা বলে দোয়া কবুলের, যেটা কোরআন আয়াতের মধ্যে বলা হয়েছে, ফাইযা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, যিকরুল্লাহ। মাশআরুল হারাম মানে একটা মসজিদের নামই আছে ওখানে, মসজিদ মাশআরুল হারাম। ওখানে গিয়ে আল্লাহ জিকির, মুজদালিফা জিকির করা। জিকির কি ওখানে? জিকির বলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কোরআন তিলাওয়াত, তাসবিহ, এগুলো হচ্ছে জিকির। এইগুলো ছাড়া, জিকির ছাড়া যেন আমাদের কোনো সময় নষ্ট না হয়। আরাফার মাঠে ইনশাআল্লাহ আমরা এভাবে নিয়ম হইলো, সুন্নাত হইলো এই সেই দিন এই ফজরের জামাত নামাজটাকে একদম ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে আদায় করে নেওয়া। টাইমিং জেনে নিব আমরা ইনশাআল্লাহ, এটা ওয়াক্ত কখন শুরু হয় ওখানে লেখা থাকে মসজিদের আশপাশে, ওরা দেখতে পারবো আমরা ইনশাআল্লাহ। ওই 10 তারিখের রাত যেটা আগের পাথর মারার আগের রাতটা আমরা ফজরের নামাজটা আদায় করে নিব। গলস, এটা হাদিস শব্দ গলস, গলস মানে অন্ধকার থাকতে পড়ে নেওয়া। এরপরেই আবার নামাজ পড়ে মিনার দিকে রওনা দেওয়া নয়, উত্তম হইল সূর্য ওঠার আগ পর্যন্ত, অর্থাৎ ইসফার বলে, ওই সূর্য ওঠার কাছাকাছি সময় পর্যন্ত ওই মাঠের মধ্যে অবস্থান করা, একটু জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করা, দোয়া করা। এরপর সূর্য ওঠার আগেই রওনা দেওয়া। এই রওনা দেওয়া অবস্থায় গেলে সূর্য উঠে যায়। আমি মসজিদে আরাফার মসজিদের মাঝে বসে রইলাম, সূর্য উঠে গেল, এটা সুন্নাহর খেলাফ। এই জন্য হাঁটতে থাকে, হাঁটতে থাকে, হাঁটতে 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 যখন আমার সূর্য ওঠার টাইমটা কখন হবে, যে আমি যে মিনার একদম ইয়াতে সীমানায় পৌঁছে যাই। এরপর 10 তারিখ শুরু হয়ে গেল ঈদের দিন, এই দেশের ঈদের, আমাদের দেশের ঈদের দিন বা এখানে ঈদের দিন 10 তারিখ। এই দিনের 10 তারিখের কাজ কি হইলো? কাজ হবে 1 নম্বরে বড় শয়তানকে পাথর মারা, বড় শয়তানকে যেটা বাদ, বড় শয়তানকে পাথর মারা, 7টা পাথর মারা। পাথর মারার সময় কি দোয়া হবে এটাও হাদিসে আছে। কেন বলছে আইয়া ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, তোমরা নির্দিষ্ট দিন সমূহে আল্লাহ জিকির করো। তো এই কোন কোন দিন এগুলো আইয়ামুন নাহার, ইয়ামুত তারবিয়া থেকে শুরু করে ইয়ামুল মিনা, গুলাকে আইয়ামু মিনা, হাদিসে আছে আইয়ামু মিনা আইয়ামু যিকরিন। মিনার দিনগুলো হলো জিকিরের দিন, গল্পের দিন না, জিকির করার দিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাও আল্লাহু আকবার, এটা আল্লাহু আকবার, এটা একটা শব্দ জিকির, আমরা এটা চিন্তাই করিনি। আমরা দেখে থাকলে আল্লাহু আকবার কতবার শুনি, মুয়াজ্জিন সাহেব কতবার বলে। এই যে হজের মৌসুমে আসে আল্লাহু আকবার, এর চেয়ে বড় উত্তম জিকির আর নাই তো। দেখেন না সব জায়গায় জিকির হলো আল্লাহু আকবার। আমাদের কুরবানি দিই ওখানে, ওখানে বলা হয়েছে কোন সূরা হজের আয়াতের মধ্যে, জিকিরুল্লাহ মানে ওখানে শুধু কোরআন তেলাওয়াত না, জিকিরুল্লাহ মানে কুরবানির দিন আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার গরু জবাই করে যে, এটাও জিকিরুল্লাহ। কোরআন শরীফ আয়াতের মধ্যে বলছে বিশেষ একটা জিকির এটা। এই জন্য আমরা এই সমস্ত বিষয়ের মধ্যে জিকিরের মধ্যে সময় কাটাবো। তো তাসবিহ পাথর মারার সময় কি জিকির হবে? আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্বের স্বীকৃতি, এর চেয়ে বড় জিকির আর কি হইতে পারে? স্যার যেটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বড় স্লোগান আর কি হইতে পারে? না না না, কিছু না, আর কাউকে মানি না। এই যে এই আল্লাহু আকবার, সবার সবচেয়ে বড় আল্লাহু আকবার, এই জিকির। এরপরে বলা হয়েছে যে 10 দিন 10 তারিখের আমল, প্রথম জামারাকে বড় পাথর, শয়তানের পাথর মারার পর আমল হইল সিরিয়াল, যেটা কোন আয়াতের মধ্যে বলা হয়েছে সিরিয়াল হবে যে কি কোরবানি দেওয়া, কোরবানি দেওয়া, কোরবানিটা ওয়াজিব, হজে তামাত্তু কারী হজে কারানকারীর জন্য ওয়াজিব। আমরা আমাদের সিস্টেম, আমরা কোরবানির খবর নিব। কোরবানি দেওয়ার পরে আমল হয় নাকি মাথা হলক করা। এখানে একটা জরুরি মাসালা, যেহেতু আমরা আমাদের দেশটা এখানে নিজেরাই গরু জবাই করতে পারবো না, ছাগল জবাই করতে পারবো না, হয়তো ব্যাংকের মাধ্যমে দিচ্ছি বা আত্মীয় স্বজনকে দিচ্ছি। তো আমরা আমাদের কোরবানিটা জাস্ট কয়টাই কোরবান হবে, জবে হবে, এটা আমাকে মনে রাখতে হবে। কারণ হাদিসে একটা কঠিন শব্দ এরকম আছে, কেউ যদি এই তিনটা জিনিস, পাথর নিক্ষেপ করা, তারপরে কোরবানি দেওয়া, মাথা মুন্ডন করা, এই তিনটাকে সিরিয়াল মেনটেন করাটা বিজ্ঞ ওলামায়ে কেরাম এটা ওয়াজিব বলেছেন। কেউ যদি সিস্টেম ভঙ্গ করে তাহলে এটা দম দেওয়ার মতো করে আবার ওয়াজিব তরকের গুনাহ হবে। এই জন্য আমরা মনে রাখবো যে প্রথম কি কাজ হইলো রমাই মারা, পাথর মারা।
ওখানে হাদিস আমি বুখারী শরীফের হাদিস দেখলাম যে কোনো দোষ নেই, আল্লাহ রাসূল বলছেন।
এইটা হাদিস ওই সময়ের জন্য বলছে, কিন্তু কোরআন শরীফের আয়াতে যেটা বলা হয়েছে, যে স্যার কোরআন তেলাওয়াত করছিলেন যে কোন সিরিয়াল মেনটেন করছে, এই জন্য সিরিয়াল মেনটেন করা জরুরি বলছে অনেকে।
ধারাবাহিকতা রাখাটা উত্তম আর
হাদিসে বলা হয়েছে লা হারাজ, লা হারাজ, লা হারাজ, কোনো অসুবিধা নেই বলে বলছে। হ্যাঁ, এই জন্য কিন্তু বিজ্ঞান উলামা কেরাম বলছে তিনটার মধ্যে সিরিয়াল মেনটেন করাটা খুব জরুরি। এই জন্য আমরা যাদের মাধ্যমে কোরবানি করাবো, যে তারিখ যে সময়টা আমাদেরকে দিবেন সেই টাইমের 1.5-2 ঘন্টা 3 ঘন্টা পরে আমরা মাথা হলক করবো, সমস্যা নেই তো, কোনো সমস্যা, আমরা হাঁটতে থাকবো তখন মক্কা শরীফের দিকে। তাহলে আমাদের আমল হয়ে গেল বিশেষ সেই দিনের ওয়াজিব আমল। মক্কা পৌঁছার পর আমাদের কাজ কি? ফরজ আমল, তাওয়াফ জিয়ারত, তাওয়াফ ইফাজা বলে এটাকে, হ্যাঁ ইফাজা বলে, ইফাজা বা জিয়ারত,
ইফাজা।
ঠিকই আছে।
ফরজ তাওয়াফ যেটা। আসলে তো আমরা হজ বলতেই এই পাথর মারা আরাফা পরে আসে, হজ বলতে কিন্তু বাইতুল্লাহর কথা আমাদের মাইন্ডে আছে কিন্তু, ঠিক না? হজ শব্দ বলে বাইতুল্লাহ তাওয়াফের কথা হয়। এই জন্য মূল ফরজের মধ্যে এটা মূল ফরজ বাইতুল্লাহ তাওয়াফ করা। আমরা ওখানে যাইয়ে তাওয়াফ করবো। তাওয়াফ করার জন্য কি এরকম কি এহরামের পোশাক পরা লাগবে? না না, আমার মাথা মুন্ডানোর সাথে সাথে আমার এহরামের কাপড় খুলে ফেলে স্বাভাবিক পোশাকে পরিষ্কার হয়ে গোসল করে আমাদের হোটেলে গিয়ে একদম ক্লিন হয়ে ভালো সুন্দর কাপড় পরে বাইতুল্লাহ যাবো আমরা তাওয়াফ করার জন্য। এখানে একটা পয়েন্ট আছে, যদি ওইটা আমরা অপশনটা ফলো করতে পারি আমাদের ইজি হবে। মাসালা আছে একটা, মাসালাটা হলো একই 10 তারিখে যখন জিলহজের দিন বায়তুল্লাহ তওয়াফ করা ফরজ না, তওয়াফের পরে কি আমল? সাই করা। এই সাইটার ব্যাপারে কথা আছে হাদিসের মধ্যে। কোনো ব্যক্তি যদি মিনাতে যেদিন আমরা আসবো, মিনাতে আসার আগে কেউ যদি একটা নফল তওয়াফ করে, নফল তওয়াফ, আমরা মক্কা যাওয়ার পর অনেকে নফল তওয়াফ করবে না, নফল তওয়াফের পরে যদি কেউ সাই করে, বুঝলেন কথাটা, নফল তওয়াফের পরে কেউ যদি সাই করে, তাহলে এই সাইটা